কি করছো মা? কি রান্না করবে আজকে?
এই আজকে ভাবছি, তো মাসিমণি এসেছিলো কালকে, তাই এই ওলের ডাঁটা নিয়ে এসেছিলো। দেখ, এই ওলের ডাঁটাগুলো কচি কচি পাতা দেখে না একটা রেসিপি বানাতে ইচ্ছা করছে, তাই ভাবছি এই পাতাগুলো দিয়ে আজকে রেসিপি বানাই, আর অন্য দিনের দিন এই ডাঁটাগুলো দিয়ে রেসিপি বানিয়ে দেখাবো।
তো করো তাহলে, কি রান্না করবে দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো আগে কুচিয়ে নেই ছোটো ছোটো করে।
আচ্ছা। তোমরা কি ভাবছো এই ওলের পাতা খাওয়া যায় না? আরে বাবা, যায় যায়, ওলের পাতাও খাওয়া যায়, এমন স্বাদ লাগে মুখে লেগে থাকবে। তোমরা শুধু রেসিপিটা দেখতে থাকো।
পাতাগুলোকে কিন্তু এখানে কুচি কুচি করে কেটে নিতে হবে, তাহলে এটা সিদ্ধ করতেও সুবিধা হবে, বাটতেও সুবিধা হবে। আর তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করো, খুব খুব ভালো লাগে খেতে।
শুধু কড়াই আমি একটু এই শাকগুলো ধুয়ে দিয়ে এই কড়াইয়ের ভেতরে দিচ্ছি।
বলো।
এবার এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। একটু নরম হয়ে আসলে এটাকে বেটে রান্না করবো, কষবো আর কি।
দেখতেই পেলে জলের মধ্যে একটু নুন দিয়ে পাতাগুলোকে সিদ্ধ করতে দিয়েছি। দেখো কতটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এরকমভাবে এটাকে সিদ্ধ করে নিয়ে তারপরে জল ঝরিয়ে এটাকে ভালো করে শিলনোড়ায় বেটে নিতে হবে। বেটে না নিলেও হয়, বেটে নিলে বেশ মাখা মাখা ব্যাপারটা হয়।
এখানে কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি,
জোরে বলো।
আর একটু কালো জিরে, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার একটু রসুন দিয়ে দিচ্ছি।
বলো।
হ্যাঁ, রসুনের পরিমাণটা একটু বেশি দিলে টেস্টটা ভালো হয়। এবার এর মধ্যেই আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার এটা শুধু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে, আর কিছু দিতে হবে না। আর যারা চিনি চাইবে খেতে, চিনিটা অপশনাল, চিনি দিতেও পারো না দিতেও পারো। সিদ্ধর সময় একটু নুন দেওয়া ছিল, সেই জন্য এখন অল্প পরিমাণ নুন দিচ্ছি। এবার আর কিছুক্ষণ কষিয়ে নামিয়ে দিতে হবে।
ওলের পাতা কষা একদম রেডি। এটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট দারুণ লাগে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও।